আসসালামু আলাইকুম, এস মাইগ্রো অফিসিয়াল পেজ আপনাদেরকে অসংখ্য স্বাগতম। আপনি কি ছোট করে কয়েল খামার করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে পঞ্চাশ পিস কয়েল পাখি বিক্রি হয়ে গেল। পঞ্চগড় দেওয়ানের হাট থেকে এক ছোট ভাই এসে পঞ্চাশ পিস কয়েল পাখি নিয়ে গেল। ওর কয়েকদিন থেকে আমাকে ফোন দিচ্ছিল যে ভাই বাচ্চা লাগবে, বাচ্চা লাগবে। যাই হোক, সর্বশেষ ও পঞ্চাশ পিস বাচ্চা নিয়ে যাচ্ছে আজকে। আমি ভাইকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই আমার এই হ্যাচারির তথ্য আপনি কোথায় পেয়েছেন? ভাই বলল যে ভাই আমি ফেসবুক থেকে পেয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ ফেসবুকে আমার ভিডিও মানুষ দেখে। আপনারা যদি আমার ভিডিও বা আমার খামারের আপডেট পেতে চান, আমার হ্যাচারি আপডেট পেতে চান, অবশ্যই আমার এই ফেসবুকের পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। এমনকি আমাদের ইউটিউবে একটি এই নামেই পেজ রয়েছে, সেই নামটি সার্চ দিয়ে আপনি সেখানেও সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকতে পারেন। তাহলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে আরো প্রচুর বাচ্চা রয়েছে, আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা সঠিক সময়ের মধ্যে আপনাদেরকে বাচ্চা দিয়ে দিব ইনশাআল্লাহ। তবে আগে আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। আরেকটি কথা না বললেই নয়, যেটি হচ্ছে আমাদের যে এই হ্যাচারিটি পঞ্চগড় জেলার একমাত্র কয়েল হ্যাচারি। এই হ্যাচারি থেকে বাচ্চা নিতে চাইলে অবশ্যই আপনাকে আগে যোগাযোগ করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বারটি যাচ্ছে এই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। এটি আমারই নাম্বার, আমার সাথে যোগাযোগ করলে আপনারা সঠিক সময়ের মধ্যেই বা যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করলে আমরা সকল প্রকার তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আমাদের মতো অনেক হ্যাচারি রয়েছে যারা বিভিন্ন বয়সের বাচ্চা সেল করে থাকে। তবে আমি একটি গ্যারান্টি সহকারে কথা বলতে পারবো যে আমাদের কাছ থেকে আপনারা যে বাচ্চাগুলো পাবেন সেগুলো অবশ্যই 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 সকল প্রকার ভ্যাকসিন করা, তাদের যেই যেই বয়সে যে ভ্যাকসিনগুলো প্রয়োজন সেগুলো আমরা দিয়ে থাকি বা দেওয়ার চেষ্টা করে থাকি। যার জন্য অন্যান্য হ্যাচারি থেকে আমাদের কাছে আপনারা বাচ্চার দুই এক টাকা করে দাম বেশি বেশি শুনেন। আমাকে অনেকেই ফোনে এমনকি ইনবক্সে মেসেজ করে বলার চেষ্টা করে যে ভাই আপনার এখানে পাখির বাচ্চার বা ডিম পাড়া পাখির দাম আমার অন্যান্য জায়গার চাইতে কিছু বেশি কেন? আসলে ভাই বেশি নেওয়ার কারণ এগুলোই। আমি জানি না অন্যান্য জায়গায় এই ভ্যাকসিনগুলো করে কিনা, তবে আমি এই ভ্যাকসিনগুলো করে থাকি, যার কারণে আমার খরচ একটু বেশি হয়, যার কারণে আমি আপনাদের কাছ থেকে সেই খরচের টাকাটা নেওয়ার চেষ্টা করি। এজন্য অনেকে আমাকে ফোন দেয়, আমি সেই সত্য কথাটি বলে দেওয়ার চেষ্টা করি। আর যাই হোক, আপনারা যদি আমাদের কাছে বাচ্চা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বশেষ এই ভাই বাচ্চা আমার কাছে রেডি হয়ে গেল, খাঁচাটা রেডি করলাম, ভাই টাকা দিল। তবে দুর্ভাগ্যের বিষয় ভাই কিছু টাকা বেশি দিয়ে দিয়েছিল, আমি টাকাগুলো দিয়ে দিলাম ভাইকে যে ভাই আপনি কিছু টাকা বেশি দিয়ে দিয়েছেন আমাকে। সর্বশেষ ভাইকে বলে দিলাম, ভাই আপনার যদি কোনো প্রয়োজন হয় বা কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্য কোনো ওষুধপত্র না জেনে খাওয়াবেন না। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।